আমেরিকা যেমন কোনো যুদ্ধে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ সারা পৃথিবী থেকে গোপন রাখে, ঠিক তেমনই তাদের সেনাবাহিনীদের প্রশিক্ষণের বিষয় বাইরের রাষ্ট্রগুলো থেকে গোপন রাখে। এবং এর প্রধান কারণ হচ্ছে আমেরিকার সেনাবাহিনীদেরকে পৃথিবীর সবথেকে কঠিন প্রশিক্ষণ দেওয়া হয়। জানলে অবাক হবেন, এই প্রশিক্ষণ এতটাই কঠিন যে এতে মাত্র 22% লোক বেঁচে থাকে। আমেরিকান সেনাবাহিনীদের এই প্রশিক্ষণের ভেতর রয়েছে ঠান্ডা পানিতে 3 মিনিট ডুব দিয়ে থাকা। এছাড়া তাদেরকে 200 কিলোমিটার হাঁটতে হয়, যেখানে বাংলাদেশের সর্বোচ্চ ট্রেনিং প্রাপ্ত প্যারা কমান্ডারদেরকে 70 থেকে 80 কিলোমিটার হাঁটতে হয়। অর্থাৎ বাংলাদেশের ট্রেনিংয়ের থেকে দ্বিগুণেরও বেশি কঠিন ট্রেনিং। তাদেরকে একটানা 132 ঘন্টা না ঘুমিয়ে ব্যায়াম করতে হয়। এছাড়া যেখানে বাংলাদেশের একজন সেনা সদস্য শুধুমাত্র অস্ত্র চালনা করতে পারে, সেখানে আমেরিকান সেনাবাহিনীদেরকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, সিগন্যাল এবং সাইবার সিকিউরিটি সম্পর্কে শিক্ষা দেওয়া হয়। বাংলাদেশ সেনাবাহিনী আজ AK-47-এর কপি ভার্সন, 56 রাইফেল এবং BD-08 রাইফেলের মতো কম শক্তিশালী রাইফেল ব্যবহার করে। তবে পৃথিবীর দ্বিতীয় শক্তিশালী দেশ আমেরিকার সেনাবাহিনীদের কাছে M4 carbine, sniper, M16 এবং গ্রেনেড লঞ্চারের মতো পৃথিবীর সবথেকে শক্তিশালী অস্ত্রগুলো রয়েছে। মজার ব্যাপার হচ্ছে এদের এই চারটি অস্ত্রের প্রত্যেকটি অস্ত্রই আমরা ফ্রি ফায়ার কিংবা পাবজি গেমের ভেতর দেখতে পাই। এই অস্ত্রগুলোর নির্ভুল লক্ষ্যভেদের জন্য তাদেরকে এক মাসের অধিক সময় ধরে ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিং চলাকালীন সময় তাদেরকে প্রত্যেকদিন সকালে ব্যায়াম করতে হয়, যে ব্যায়ামগুলোর মধ্যে রয়েছে মাথার উপর ভারসাম্য দিয়ে দাঁড়িয়ে থাকা, 2 মাইল দৌড়ানো এবং পুশ আপ ও প্লাঙ্ক। এই সকল ট্রেনিং শেষ হওয়ার পর তাদেরকে শত্রুর এলাকায় ধরা পড়লে সার্ভাইভ করার জন্য সবথেকে কঠিন প্রশিক্ষণ দেওয়া হয়। কখনো একদম নোংরা জায়গায় ঘন্টার পর ঘন্টা লুকিয়ে থাকতে হয়, আবার কখনো অত্যাধিক তাপমাত্রাযুক্ত ঘরে বদ্ধ করে রাখা হয়। দীর্ঘ এক মাস এই ট্রেনিং শেষ হলে তাদেরকে শত্রুর এলাকায় আকাশপথে আক্রমণের জন্য স্কাই ড্রাইভিং শেখানো হয়। এবং সেনাবাহিনীর ট্রেনিংয়ের ভেতর এই একটা ট্রেনিং প্রত্যেকটা সেনার কাছে আনন্দদায়ক মনে হয় এবং বাস্তবে এই ট্রেনিংটার জন্য প্রত্যেক সেনা সদস্য অপেক্ষা করে। কিন্তু আমেরিকান সদস্যদের বিষয়টা একটু ভিন্ন, কেননা তাদেরকে শক্তিশালী হেলিকপ্টারের মাধ্যমে সর্বোচ্চ উচ্চতায় নেওয়া হয়। আকাশ থেকে এতটা উঁচুতে যেখান থেকে মাটি ঠিকমতো দেখা যায় না, সেখান থেকে অন্য সাহায্য ছাড়া কেবল একা প্যারাশুট নিয়ে লাফ দিতে গেলে যে কারো ভয়ে গা শিউরে উঠবে। স্কাই ড্রাইভিংয়ের পর শুরু হয় তাদের সবথেকে কঠিন প্রশিক্ষণ। ছোটবেলায় আমরা যখন পড়াশোনা করেছি, আমরা তখন বুঝতে পেরেছি আসলে পড়াশোনা করা কতটা কঠিন, এবং এ সময় তাদেরকেও ঠিক একই রকম প্রশিক্ষণ দেওয়া হয়, যার কারণে তাদের অনেক বেশি মানসিক চাপ সৃষ্টি হয়। তাদেরকে বিভিন্ন দেশের ভাষা শেখানো হয়, যার সঙ্গে শেখানো হয় গোয়েন্দা কৌশল এবং মিশন পরিচালনা করার নিয়ম ও মনস্তাত্ত্বিক সহ্য শক্তি, যাতে করে তাদের উপর কখনো অনেকদিন নাগাদ চাপ হলেও তারা যেন ভেঙে না পড়ে। কিন্তু সৃষ্টিকর্তার উপর ভরসা না থাকার কারণে তারা আজ অবধি মৃত্যুকে জয় করতে পারেনি। তবে মৃত্যুকে জয় করতে না পারলেও এরা বাইরের দেশ কখন তাদের উপর আক্রমণ করবে তার সম্পর্কে নিশ্চিত তথ্য সংগ্রহ করার ক্ষমতা অর্জন করেছে, এবং এটা সম্ভব হয়েছে তাদের উন্নত মানের রাডারের মাধ্যমে।
এবং সেই সাথে তাদের হ্যাকিং প্রতিরোধের ট্রেনিং দেওয়া হয়, যা সম্পর্কে হয়তো বা অধিকাংশ দেশের সেনাবাহিনীর ধারণা পর্যন্ত থাকে না। আপনি যদি বাংলাদেশ, ভারত কিংবা পাকিস্তানের সেনাবাহিনীর দিকে তাকান, তাহলে তাদেরকে স্পেশাল কোনো মেডিকেল, ইঞ্জিনিয়ারিং কিংবা সাইবার সিকিউরিটি বিষয়ক ট্রেনিং দেওয়া হয় না, যে কারণে তারা শত্রুর আক্রমণের বিষয়টি নিশ্চিত করতে পারে না। শত্রু যদি তাদের গোপন তথ্য চুরি করে তাহলে সেটা সহজে বুঝতে পারে না। আর এই কারণেই হয়তো বা বাংলাদেশে যেখানে সেনাবাহিনীর ট্রেনিংয়ে 85% লোক টিকে থাকে, সেখানে আমেরিকায় মাত্র 20% বা তার থেকেও কম লোক টিকে থাকে, যা প্রমাণ করে শুধুমাত্র অধিক সৈন্য সংখ্যা সৈন্যকে সমৃদ্ধ করে না, বরঞ্চ শক্তিশালী সৈন্যদল নিয়েই একটি শক্তিশালী সেনাবাহিনী গঠিত হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না, অবভিয়াসলি শেয়ার করতে পারেন, অ্যান্ড ডকুমেন্টারি ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে 4 দিন পর।